Whoop whoop.
Ici le Big Black, l'ambiance elle est bad, appelle le nine one one.
Whoop whoop. Anyone a flash, police in a building.
মানুষের মতো দেখতে আমরা, তবু মানুষ নই। আজ মানুষের শহর জুড়ে পড়েছে হইচই। মুখোশ নিয়ে পথ হাঁটি সব ধ্বংসের মতামতি, মুখের ঘরে সব কবেই যে নিভে গেছে মোমবাতি। দর্শক, বলছিলাম মেগা স্টার সাকিবের কথা। আজ একটা নয়, দুই দুইটা ঘরের মোমবাতি থাকতে সেই মোমবাতিগুলো আলো দিচ্ছে আজ অন্যের ঘরে। আজকের ভিডিওতে পুরো গল্পটাই থাকছে সাকিবের। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন।
Whoop whoop.
Ici le Big Black, l'ambiance elle est bad, appelle le nine one one.
আজকে আপনার টাকা পয়সা, ঘর বাড়ি, পাহাড় সমান অর্থ সম্পদ আছে, কিন্তু ঘরে আলো জ্বলার মতো মানুষ নাই। পাহাড় সমান অর্থ সম্পদ থাকলেও হোটেলে পাঁচশো এক হাজার টাকা দিয়ে সুখ পাওয়া যায়, কিন্তু বাড়িতে সেই সুখটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আরে টাকা দিয়ে যদি সেই সুখ পাওয়া যেত তাহলে এই পৃথিবীটা টাকা দিয়ে চলতো, ভালোবাসা কোনোদিন থাকতো না। আপনার থাকতে পারে পাহাড় সমান অর্থ সম্পদ, কিন্তু মাথা ভর্তি টেনশন আপনি কখনোই নামাতে পারবেন না। আপনার থাকতে পারে পাহাড় সমান অর্থ সম্পদ, কিন্তু অতীতের যে কালো দাগ রয়েছে সেটা টাকা দিয়ে কখনোই মুছে ফেলতে পারবেন না। আপনার থাকতে পারে পাহাড় সমান অর্থ সম্পদ, কিন্তু আপনার যে ভবিষ্যতে একটা সুন্দর একটা ভালোবাসার দিক রয়েছে সেটা কখনোই আপনি খুঁজে পাবেন না। আপনার থাকতে পারে পাহাড় সমান অর্থ সম্পদ, বাড়ি গাড়ি টাকা পয়সা, কিন্তু মানুষত্ব আপনার মনে নাই। আপনার থাকতে পারে বাড়ি গাড়ি টাকা পয়সা, লাখ লাখ কোটি কোটি টাকার ধন, কিন্তু মানুষের সমালোচনা আপনি বন্ধ করতে পারবেন না। হতে পারেন আপনি একজন জনপ্রিয়তা, হতে পারেন আপনি একজন ভালো একজন অভিনেতা, কিন্তু আপনার থেকে কিন্তু অপু আর বুবলি কম জনপ্রিয়তা বা অভিনেতা নয়। এক সময় তারা দুইজনেই ছিল আপনার সুন্দর বউ। সেই সুন্দর বউ দুইটাকে আপনি সময় মতো ব্যবহার করে টাকার অর্থের সম্পূর্ণ প্রাচুর্য দেখিয়ে রাস্তায় তাদেরকে এখন ফেলে দিয়েছেন। তারা দুজন এখন মানুষের ঘরে আলো দিচ্ছে। এটাই কি আপনার মানুষ হত্যা? ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি দুই তিনটা বিয়ে করলেই যে একটা মানুষ পুরুষ হবে তা নয়। আরে সংসার সারা জীবন টিকে রাখাটার নামেই হচ্ছে পুরুষ। <laughs> এইসব বলে আমার কি কারণ, আপনার তো আছে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত, ইচ্ছে করলে আজকে বিয়ে করবেন কালকে ছাড়ে দিবেন। আরে ভাই এটা বাদ দেন, বাদ দেন। আপনার ভালোবাসার মানুষ দুটিকে বাসায় নিয়ে আসুন, মানুষের সমালোচনা বন্ধ করুন, বাদ দুন, যা করেছেন করেছেন, এখন থেকে নিজেকে শুধরান। টাকা পয়সা বাড়ি গাড়ি আরও বাংলাদেশে অনেক মানুষেরও আছে, হয়তো আপনার থেকে কম অথবা আপনার থেকে বেশি, কিন্তু তারাও সংসার করতেছে। তাদের দেখে একটু মনকে প্রশ্ন করুন, তাদের দেখে একটু নিজেকে নিজে শেখার চেষ্টা করুন। শুধু অভিনয় করতে হবে, অভিনয় করে যে আপনাকেও এভাবে অভিনয় করতে হবে এমনটা না। বাড়ির অভিনয়টা কিন্তু ভিন্ন রকম, একবারে সম্পূর্ণই আলাদা, যা অভিনয়টা সমাজে চলে না।